মায়ের সাথে মনোমালিন্যে আত্মহত্যা করে উচ্চ মাধ্যমিক পরীক্ষারত এক ছাত্রী। মৃতার নাম দেবস্মিতা সেন চৌধুরী, বাড়ি ধলেশ্বর। সাতাশে ফেব্রুয়ারি এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পূর্ব মহিলা থানার পুলিশ।
আমি যে ইনফরমেশান নিয়ে থানা থেকে আইছি, আমি প্রিলিমিনারিলি যেটা শুনছি যে মেয়েটার মা নাকি কালকে এক্সামের ব্যাপারে হয়তো এক্সাম খারাপ হয়েছে, এই ব্যাপারে কিছু মা মেয়ের মধ্যে কথা হয়েছে, এটা নিয়ে সেন্টিমেন্টাল হয়ে মেয়েটা মারা গেছে। আমার কাছে এতটুকু খবর, ঠিক আছে। আমি আইছি, আসার পরে মেয়েটারে নিচে নামানো পাইছি। তার এই একটা ক্লোজ ফ্রেন্ড আছে, সে সকালবেলা দরজাতে আইসে নক করছে, দেখছি যে দরজা লাগানো, তারপরে দরজা খুললা এভাবে ঝুলানো দেখা সেও ইমোশনাল হয়ে ভাবছে হয়তো প্রাণ আছে, তাড়াহুড়া করে মেয়েটারে নিচে নামাই লেছে। নামানোর পরে তো ওই তো হইচই শুরু হয়েছে, থানাতে কল করছে, আমি ইমিডিয়েট আইসি, আইসা দেখছি যে মেয়েটার নাম দেবস্মিতা শ্যাম চৌধুরী, বয়স এইটিন।
নাম টামটা? বয়স কত?
আজকে তো আমি জানি না, আজকে আমার সকালবেলা তাই তো এখানে থাকে, সকালবেলা ফোন করে সেরা কইছে যে এমন এমন ঘটনা।
ওকে, ঠিক আছে দাদা, পরে কথা কই।
তাই আমার কালকা ফোন করে কইছে, কইছে মা রাহুলের লগে আমি আবার কথা কই। আমি আবার তাইরে কইছি যে রাহুলের ইয়েটা তুই বদ্ধ কর, আমার ভালো লাগে না, আমি পছন্দ করি না রাহুল রে। রাহুল হয়েছে সবচেয়ে বড় কালপিট। রাহুলের কারণে আজকে আমার মায়ের জীবনটা এমন হয়েছে। আমার মায়া পড়াশোনার ফার্স্ট ডিভিশন, যে কোনো কিছুতে ফার্স্ট ডিভিশন, একলা একলা চলে যেতেছে, কিন্তু কারোর কোনো ডিস্টার্ব করতেছে না।
আচ্ছা আচ্ছা। রাহুল কোন জায়গাতে বাড়ি?
রাহুলের বাড়ি কোন জায়গা, কোন জায়গাতে রে রাহুলের বাড়ি?
আগরতলাতে?
হ্যাঁ আগরতলা তো।
কতদিন ধরে তাদের পরিচয়?
হ্যাঁ এটি তো আমি জানি না, না হইলো চার পাঁচ বছর হয়েছে বুধ।
কতদিন ধরে তাদের পরিচয়? আজ আজকে কয়টা নাগাদ এই ঘটনা?
আমি এটাও কইতে পারি না, আমি অক্ষণ আইছি।
আপনার মেয়ের নাম?
দেবস্মিতা।
কোন ক্লাসে? কলেজে পড়ে?
না, টুয়েলভ ফাইনাল দিতে আসে।
আমরা কেউই জানি না। আমার ভাগ্নি দেবস্মিতা, তার বাবা মারা গেছে গত বছর। তাই মারা যাওয়ার কিছুদিন আগে থেকে তাই তার দাদু ঠাম্মার লগেই থাকতেছে। হঠাৎ করে কি হয়েছে আমরা কেউ কিছু জানি না। আজকে সকালবেলা হঠাৎ করে ফোন করছে দাদু, তাই দাদু দাদু ফোন করে সেটা কইতাছে তাই নাই, তাই এরকম এরকম একটা ঘটনা করে লেছে, তাই আর নাই। আমরা আসলে আগাগোড়া কোনো কিছুই জানি না।
এই বাড়িতে কে কে থাকে?
এই বাড়িতে বাড়ির মালিক থাকে একজন মেয়ে লোক, আর তাই থাকে তাই থাকে তাই দাদু তারা ওই বাড়িটাতে ভাড়া থাকে, এখানে একটা সামনের বাড়িতে ভাড়া থাকে। তাহলে এখান থেকে তাই প্রায় এখানে থাকে। তাই টুয়েলভ ফাইনাল দিব, পরশু দিনও একটা এক্সাম দিছে। গতকালকে তাই মার সাথে দিনে একবার কথা হয়েছে, সন্ধ্যাবেলা একবার কথা হয়েছে। তাহলে
যা- যার বাড়িতে থাকে ওনার বাড়িতে কি ভাড়া হিসেবে থাকে না এমনিতে থাকে?
ভাড়া না, এমনিতেই থাকে এসে ওই বাড়িতে ভাড়া থাকে, সবসময় এখানে থাকে না, মাঝে মধ্যে এখন এক্সাম এই কারণে এখানে এসে থাকতেছে, কোনোভাবে পড়াশোনা করা লাগে।
এমনি আসল বাড়ি কোন জায়গা?
বাড়ি তেলিয়ামুড়া। আর এমনি তাই বাবার বাড়ি আগরতলি আসলো, বাবা মারা গেছে গত বছর।
বাবার নামটা কি?
বাবার নাম আসলো এর নাম সম্রাট সেন চৌধুরী।
মার নাম?
মার নাম মাম্পি।
কি হতে পারে, কিসের থেকে করতে পারে কিছু কোনো কিছু?
কিসের থেকে করতে পারে আমরা কোনো আইডিয়াই না দাদা। আমরা আসলে আকাশ থেকে বসে, আমরা অবস্থা এতটাই খারাপ, আমরা যে কমও কিছু এরকম কোনো কিছু।
কোন স্কুলে পড়াশোনা করতো?
কামিনী কুমার ধলেশ্বর এলিভেন টুয়েলভ এখানে পড়ছে।
কোনো ডিপ্রেশনে এরকম কোনো কিছু?
কি না ডিপ্রেশন, গতকালকেও কথা হয়েছে, কত সুন্দর আমরা সাথে কথা হয়েছে, আমরা খুব আদরের মায়া।
Bureau report, voice eighteen.